নতুন করে খেলা শুরু করেছে ভারত। পরিস্থিতি খারাপ দেখে আইপিএলে মুস্তাফিজকে ফেরানোর প্রস্তাব দিয়েছিল বিসিসিআই। গ্রাম বাংলার একটা প্রবাদ আছে, চোদনে পড়লে বিড়াল এমনি গাছে ওঠে। কিন্তু বিসিসিআইয়ের সেই প্রস্তাব সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করেছে বিসিবি। ক্রিকেট ভক্তদের মতে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কেননা মুস্তাফিজকে ডেকে নিয়ে 20 দিন না যেতেই আইপিএল থেকে বাদ দিয়েছে বিসিসিআই। সেই ইস্যুতে বিসিবি শক্ত অবস্থানে নেওয়ায় বিপাকে পড়েছে আইসিসি। সর্বোচ্চ চেষ্টা করছে বাংলাদেশের ঝামেলা মেটাতে। এরই মধ্যে আইসিসিকে আবারও বার্তা দিচ্ছে বিসিবি, খেলোয়াড়দের নিরাপত্তা ও দেশের মর্যাদার বিনিময়ে ভারতের বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ। সেই থেকে চাপের মুখে পড়েছে ভারত। চাপ কাটাতে সেজন্যই মুস্তাফিজকে আবারও আইপিএলে ফেরানোর প্রস্তাব দেয় বিসিসিআই। কিন্তু বিসিবি সাথে সাথে তা প্রত্যাখ্যান করেছে। মুস্তাফিজকে খেলতে যেতে দিবে না বিসিবি। বৃহস্পতিবার মুস্তাফিজের ফেরানোর প্রস্তাবটি প্রকাশ করেন বিসিবি। এখন দেখার বিষয় বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচ নিয়ে কী সিদ্ধান্ত নেয় আইসিসি।